রক্তের কোনো বিকল্প নেই, মানুষের রক্ত মানুষকে দিতে হয়। রক্তদানের চাইতে আর কোনো বড় দান নেই, রক্তের কোনো ধর্ম নেই। ভারতীয় জনতা যুব মোর্চা বনমালীপুর মণ্ডলের উদ্যোগে রাজধানীর নজরুল কলাক্ষেত্রে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে সামনে রেখে ভারতীয় জনতা যুব মোর্চা বনমালীপুর মণ্ডলের উদ্যোগে রাজধানীর নজরুল কলাক্ষেত্রে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ অন্যান্যরা। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, বিজেপি দলের মূল লক্ষ্য সেবা। করোনার প্রকোপ চলাকালীন সময় বিজেপি দলের কর্মীরা মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী যেভাবে বলেছেন সেভাবে সকলে কাজ করেছেন। প্রধানমন্ত্রী নিজেও যা বলেন তা করেন। তিন তালাক নিষিদ্ধ করেছেন তিনি। জম্মু কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বিলোপ করেছেন।
কিছুদিন আগেও আপনারা দেখুন যে সত্তর বছরের মধ্যে আমরা সবাই জানি যে উনি কমিটমেন্ট করেছিলেন লোকসভা ইলেকশনের আগে, যারা সত্তর বছরের ঊর্ধ্বে তাদেরকে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় আনবেন এবং যেমন বলা তেমনি কাজ, সেটাই উনি করেছেন।
রক্তদানের বিষয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রক্তের কোনো বিকল্প নেই, মানুষের রক্ত মানুষকে দিতে হয়। রক্তদানের চাইতে আর কোনো বড় দান নেই। রক্তের কোনো ধর্ম নেই। রক্তদানের মধ্য দিয়ে ঐশ্বরিক অনুভূতি আসে। রক্তদান করলে কোনো ক্ষতি নেই। একটা নির্দিষ্ট সময় পর পর শরীরের রক্ত নষ্ট হয়ে যায়।
রক্ত মানুষের রক্তই মানুষকে দিতে হবে এবং এর থেকে বড় দান আর কিছু হয় না। বস্ত্রদানেরও এখানে আয়োজন করা হয়েছে, আমাদের মাননীয় সভাপতি এবং রাজ্যসভার সদস্য উনি বলেছেন, কিন্তু রক্তদান সবচেয়ে বড় দান এবং রক্তে দানের মাধ্যমে রক্তের যেমন কোনো ধর্ম হয় না।
এদিনে শতাধিক রক্তদাতা উৎসাহের সাথে রক্তদান করে। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। Bureau report, news today.